আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? লাইভে চলে আসলাম আপনাদের সাথে গল্প করতে। সবাই আসুন কিছুক্ষণ গল্প করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আসুন তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যান, কিছুক্ষণ গল্প করি। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আসুন লাইভে কিছুক্ষণের জন্য গল্প করি। কে কোথা থেকে লাইভ দেখছেন কমেন্টে জানান। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন কমেন্টে জানান। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? যারা যারা লাইভে যুক্ত হয়েছেন অসংখ্য ধন্যবাদ।
কে কোথা থেকে লাইভ দেখছেন কমেন্টে জানান, কমেন্ট করেন, কিছুক্ষণ গল্প করি। সবাইকে অনেক ধন্যবাদ। যারা যারা লাইভে নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকেন, কমেন্ট করেন, কমেন্ট করেন। সালামের উত্তরও দিচ্ছেন না, শুনতে পাচ্ছেন না নাকি? সবাইকে অনেক ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। কেমন আছেন সবাই জানান। নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? সবাইকে অনেক ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। লাইভে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন আর কমেন্টে জানান কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই?
রাখি মল্লিক, হাই হাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন? হ্যালো হ্যালো, কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন কমেন্টে জানান। আর লাইভে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। ভালো আছি। ও আচ্ছা, কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন কমেন্টে জানাবেন প্লিজ। আর যদি লাইভে নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। কলকাতা, ও আচ্ছা, কলকাতা। আচ্ছা, আপনি কি আমার লাইভে নতুন? যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর লাইক করতে ভুলবেন না প্লিজ। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন হওয়ার জন্য। কে কোথা থেকে লাইভ দেখছেন কমেন্টে জানাবেন। হ্যাঁ, ও আচ্ছা, আপনি তো আমার লাইভে নতুন, ঠিক আছে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রাতের খাওয়া দাওয়া করেছেন? আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? তোমার বাড়ি কোথায়? ও, আমি বাংলাদেশ থেকে বলছিলাম, বাংলাদেশ, ঢাকায়। এখনো করিনি। ও আচ্ছা, এখনো করেননি। আপনাদের এখানে এখন কয়টা বাজে? সবাইকে অনেক অনেক ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। যারা যারা লাইভে নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নয়টা উনিশ। ও আচ্ছা, মাহবুবুল আল মাহবুল আলী ভাই এসেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? মাহবুবুল আলী ভাইয়া জানাবেন কি উত্তরে সালামের উত্তর দিবেন আর জানাবেন কেমন আছেন, রাতে খাওয়া দাওয়া করেছেন? আসসালাম আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন সবাই? আমার লাইভে তাড়াতাড়ি জয়েন হয়ে যান, আসুন কিছুক্ষণ গল্প করি। বলো, কি বলবো? রাতে খাবার খেয়েছেন? কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। এখনো খাইনি। ও আচ্ছা, আপনার বাড়ির সবাই কেমন আছে? তোমার নাম কি? আমার নাম সন্ধ্যা। বাড়ির সবাই ভালো আছে। ও আচ্ছা, আপনার নাম কি? এটাই কি আপনার নাম? লাকি মল্লিক নাকি? লাকি মালিক। ও আচ্ছা, এটাই আপনার নাম। কি করেন আপনি? কাজ করি। ভালো। তুমি কি করো? আমি কিছুই করি না। খুব ভালো। ও আচ্ছা।
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? যারা যারা লাইভে জয়েন হয়েছেন একটা লাইক করে পাশে থাকবেন। কে কোথা থেকে লাইভ দেখছেন কমেন্টে জানাবেন। লাইভে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। চলে গেলাম, বাই বাই। আচ্ছা ঠিক আছে, আবার আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। যাওয়ার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন বলে যাবেন প্লিজ। তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যান, আসুন গল্প করি। বন্ধুরা কোথায় আপনারা, আসুন। ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ সাপোর্ট করার জন্য। ভালো থাকবেন।
সবাই কেমন আছেন? কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন কমেন্টে জানান। বড় ছেলে এসে গেছে, লাইক। ধন্যবাদ বড় ছেলে। তুমি ব্যাক ক্যামেরা কেন লাইভ করছো? লাইভটা তো বোঝা যাচ্ছে। কি করবো বলো, শরীরটাই ভালো লাগে না, শুয়ে বসে এইভাবে মানে লাইভে এসেছি। এটা তো বলা হয় স্টপ লাইভ, মানে বন্ধ লাইভ। আর আমি বলছি তুমি ভিডিও লাইভ করো, যেটা ইউটিউব পছন্দ করে, তাহলে সবার কাছে লিঙ্কটা পাঠাবে, তবেই তো টপ উপরে উঠবে। তা না হলে কিন্তু তোমার চ্যানেল কোনোদিন তুলতে পারবে না। হ্যাঁ বড় ছেলে, তুমি তো আগেই বলেছো সেটা, কিন্তু কি করবো বলো, শরীরটাই ভালো না, কয়দিন ধরে যে এমন একটা অবস্থা।
আগে বলো তুমি কেমন আছো বড় ছেলে, খাওয়া দাওয়া করেছো?